হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের দ্বাদশ অধ্যায় জীবের পরিবেশ, বিস্তার ও সংরক্ষণ নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম, খাদ্য শৃঙ্খল ও খাদ্য জাল এবং ইকোলজিক্যাল পিরামিড। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম সম্পর্কে। বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম বলতে কোনো স্থানের জীব সম্প্রদায় ও এদের পরিবেশ নিজেদের মধ্যে এবং পরস্পরের মধ্যে ক্রিয়া বিক্রিয়ার গতিময় পদ্ধতিকে বোঝায়। একটি বাস্তুতন্ত্রের উপাদানগুলো হলো বিভিন্ন জড় উপাদান যেমন মাটি, পানি, আলো, জৈব ও অজৈব বস্তু। আর জীব উপাদান হলো উদ্ভিদ, প্রাণী, ছত্রাক, অণুজীব ইত্যাদি। বন্ধুরা, এটি বাস্তুতন্ত্রের জীব উপাদান তিন রকমের হয়ে থাকে। এগুলো হলো উৎপাদক, খাদক এবং বিয়োজক। প্রথমেই চলো জেনে নেই উৎপাদক কোনগুলো। উৎপাদক হলো সবুজ উদ্ভিদ যেগুলো সালোক সংশ্লেষণে সক্ষম। সূর্যের আলোর উপস্থিতিতে উৎপাদক নিজের খাদ্য নিজেই তৈরি করে। উদাহরণ হিসেবে বলা যায়, পুকুর বা বিলের প্রধান উৎপাদক হলো ফাইটোপ্লাঙ্কটন বা ভাসমান ক্ষুদ্র উদ্ভিদ। এরপর আছে খাদক। বাস্তুতন্ত্রের যে জীব উপাদান উৎপাদক খেয়ে বেঁচে থাকে তারাই হলো খাদক, আর এই খাদক হলো প্রাণীকুল। খাদককে আবার কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন একটি পুকুরের বাস্তুসংস্থানে জুপ্লাঙ্কটন সরাসরি ফাইটোপ্লাঙ্কটন খেয়ে থাকে, আর তাই এখানে জুপ্লাঙ্কটন হলো প্রাথমিক বা প্রথম স্তরের খাদক। আবার বিভিন্ন ছোট মাছ যেমন মলা, খলিশা ইত্যাদি জুপ্লাঙ্কটনকে খেয়ে থাকে, তাই এরা হলো সেকেন্ডারি বা দ্বিতীয় স্তরের খাদক। এরপর বিভিন্ন বড় মাছ যেমন গজার, শোল, বোয়াল, চিতল ইত্যাদি আবার মলা, খলিশা এই মাছগুলোকে খেয়ে থাকে, তাই এরা হলো টারশিয়ারি বা তৃতীয় স্তরের খাদক। আবার মাছরাঙা, বক এই প্রাণীগুলো পুকুরের মলা, খলিশা এই মাছগুলোকে খেয়ে থাকে, তাই এরাও টারশিয়ারি খাদক। তাছাড়া যে সকল খাদক উৎপাদক খেয়ে বেঁচে থাকে তাদেরকে তৃণভোজী বা শাকাশী জীব বলা হয়, যেমন হরিণ একটি তৃণভোজী প্রাণী এবং ঘাসফড়িং একটি শাকাশী প্রাণী।
বন্ধুরা, বাস্তুতন্ত্রের আরও একটি জীব উপাদান হল বিয়োজক। কিছু ব্যাকটেরিয়া ও ছত্রাক বাস্তুতন্ত্রের মৃত জীবদেহ বা দেহাংশকে পচিয়ে জৈব ও অজৈব পদার্থরূপে রূপান্তর করে থাকে। তাই ব্যাকটেরিয়া ও ছত্রাককে বলা হয় বিয়োজক। মৃত জীবের জৈব পদার্থ খেয়ে থাকে বলে এদেরকে স্যাপ্রোফাজও বলা হয়, আবার এদেরকে ট্রান্সফরমারও বলা হয়। তো বন্ধুরা, এই ছিল বাস্তুতন্ত্রের বিভিন্ন উপাদান। এবার আমরা খাদ্য শৃঙ্খল নিয়ে আলোচনা করব। উৎপাদক থেকে শুরু করে বিভিন্ন জীবস্তর, অর্থাৎ বিভিন্ন স্তরের খাদকদের মধ্য দিয়ে খাদ্যশক্তির প্রবাহকে খাদ্য শৃঙ্খল বা ফুড চেইন বলে। আর ফুড চেইনের বিভিন্ন খাদ্য স্তরকে বলা হয় ট্রফিক লেভেল। বন্ধুরা, উৎপাদক ও খাদক খাদ্য শৃঙ্খলের অংশ হলেও বিয়োজক খাদ্য শৃঙ্খলের অংশ নয়। কিন্তু তার মানে এই নয় যে বাস্তুতন্ত্রে বিয়োজক কম গুরুত্বপূর্ণ, বরং বিয়োজকের ভূমিকা অনেক এবং বিয়োজক না থাকলে খাদ্য শৃঙ্খল বন্ধ হয়ে যায়। বন্ধুরা, এখন আমরা কয়েকটি খাদ্য শৃঙ্খল দেখব। আমরা ইতিমধ্যে জেনেছি যে একটি পুকুরের বাস্তুসংস্থানে উৎপাদক হল ফাইটোপ্লাঙ্কটন, প্রাথমিক খাদক হল জুপ্লাঙ্কটন, সেকেন্ডারি খাদক হল বিভিন্ন ছোট মাছ যেমন মলা, তিতপুটি ইত্যাদি। আর টারশিয়ারি খাদক হল শোল, গজার, বোয়াল, মাছরাঙা, বক। এবার আমরা একটি সমুদ্রের খাদ্য শৃঙ্খল দেখব। এক্ষেত্রে ফাইটোপ্লাঙ্কটন হলো উৎপাদক, জুপ্লাঙ্কটন হলো প্রথম স্তরের খাদক, এরপর ছোট মাছ হলো দ্বিতীয় স্তরের খাদক, সবশেষে হাঙর হলো তৃতীয় স্তরের খাদক। বন্ধুরা, এবার একটি স্থলের বাস্তুসংস্থানের কথা চিন্তা করা যাক। এক্ষেত্রে সবুজ উদ্ভিদ হবে উৎপাদক, আবার ঘাসফড়িং হলো শাকাশী প্রাণী, অর্থাৎ এরা সবুজ উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, তাহলে ঘাসফড়িং হলো প্রাথমিক খাদক। আবার একটা ব্যাঙ ঘাসফড়িং খেয়ে থাকে, তাহলে ব্যাঙ হলো সেকেন্ডারি বা দ্বিতীয় স্তরের খাদক। সবশেষে একটা বাজ পাখি ব্যাঙ খেয়ে থাকে, তাহলে এখানে বাজ পাখি হলো টারশিয়ারি বা তৃতীয় স্তরের খাদক। তো বন্ধুরা, এই ছিল বিভিন্ন ধরনের খাদ্য শৃঙ্খল। এবার আমরা খাদ্য জাল সম্পর্কে জানব। প্রকৃতিতে যে কোনো বাস্তুতন্ত্রে একাধিক খাদ্য শৃঙ্খল পরস্পর যুক্ত থাকে, আর এর ফলে গঠিত হয় ফুড ওয়েব বা খাদ্য জাল। এই পর্যায়ে আমরা আলোচনা করব ইকোলজিক্যাল পিরামিড সম্পর্কে। সাধারণত দেখা যায় একটি বাস্তুসংস্থানে উৎপাদকের তুলনায় প্রাথমিক খাদকের সংখ্যা কম থাকে, আবার প্রাথমিক খাদকের তুলনায় সেকেন্ডারি খাদকের সংখ্যা কম থাকে, আর সেকেন্ডারি খাদকের তুলনায় টারশিয়ারি খাদকের সংখ্যা আরও কম থাকে।
তো দেখা যায় বিভিন্ন সম্পর্কের ভিত্তিতে খাদ্যস্তরগুলোকে বেশি থেকে কম এই ক্রম অনুসারে সাজানো হলে তা একটি পিরামিডের আকৃতি ধারণ করে, আর এটি হলো ইকোলজিক্যাল পিরামিড। অর্থাৎ আমরা বলতে পারি বিভিন্ন ইকোসিস্টেমের খাদ্য শৃঙ্খলের বিন্যাস সম্পর্কিত পিরামিড আকৃতির নকশাকে ইকোলজিক্যাল পিরামিড বলে। বন্ধুরা, ইকোলজিক্যাল পিরামিড তিন প্রকার, যেমন সংখ্যার পিরামিড, বায়োমাসের পিরামিড এবং শক্তির পিরামিড। আর এই সব ধরনের পিরামিডের একটি সাধারণ বৈশিষ্ট্য হলো এ সকল পিরামিডের সবচেয়ে নিচের স্তরে থাকে উৎপাদক। বন্ধুরা, এবার আমরা তিন ধরনের ইকোলজিক্যাল পিরামিড সম্পর্কে আলোচনা করব। প্রথমে আছে সংখ্যার পিরামিড। কোনো ইকোসিস্টেমে খাদ্য স্তরের জীবের সংখ্যাভিত্তিক সম্পর্ক দেখানোর জন্য যে নকশা আঁকা হয় তাকে সংখ্যার পিরামিড বলে। সাধারণত দেখা যায় প্রাথমিক খাদ্য স্তরের জীবের সংখ্যা শেষ খাদ্য স্তরের জীবের সংখ্যার তুলনায় অনেক বেশি থাকে। বন্ধুরা, একটি বাস্তুসংস্থানে খাদ্য তৈরিকারী উৎপাদকের সংখ্যা সবচেয়ে বেশি থাকে। উৎপাদকের উপর নির্ভরশীল প্রাথমিক খাদকের সংখ্যা উৎপাদকের চেয়ে কম হয়। আবার ওই খাদকের সংখ্যার তুলনায় এদের উপর নির্ভরশীল সেকেন্ডারি খাদকের সংখ্যা আরও কম হয়। সেকেন্ডারি খাদকের সংখ্যার তুলনায় টারশিয়ারি খাদকের সংখ্যা আরও কম হবে এবং সর্বোচ্চ খাদকের সংখ্যা হয় সবচেয়ে কম। তোমরা স্ক্রিনে সংখ্যার পিরামিড দেখতে পাচ্ছ। এখানে প্রতিটি খাদ্য স্তরে জীবের সংখ্যা দেখানো হয়। এর সবচেয়ে নিচের স্তরে আছে উৎপাদক। এরপর নিচ থেকে উপরের দিকে একে একে প্রাথমিক, সেকেন্ডারি ও টারশিয়ারি খাদক আছে, আর পিরামিডের শীর্ষে আছে সর্বোচ্চ খাদক। অর্থাৎ সংখ্যার পিরামিডের নিচ থেকে উপরের দিকে জীবের সংখ্যার হ্রাস ঘটে। বন্ধুরা, একটি বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলে প্রতিটি জীবের সংখ্যা অনেক গুরুত্বপূর্ণ। যেমন ধরো, উৎপাদকের চেয়ে খাদক বেশি হয়ে গেলে উৎপাদক নিঃশেষ হয়ে যাবে। আবার ধরা যাক কোনো একটি বাস্তুসংস্থানে হরিণ হলো তৃণভোজী প্রাণী এবং বাঘ হলো দ্বিতীয় স্তরে খাদক। সংখ্যা পিরামিড অনুযায়ী বাঘের সংখ্যা হরিণের সংখ্যার চেয়ে কম হবে। কিন্তু যদি ওই স্থানে বাঘ সংখ্যায় বেশি হয় তাহলে হরিণের সংখ্যা কমে যাবে এবং একসময় হরিণ নিঃশেষ হয়ে যাবে। ফলে খাদ্যের অভাবে বাঘও কমতে থাকবে। এর ফলে ওই বাস্তুসংস্থানের খাদ্য শৃঙ্খলে ব্যাপক ব্যাঘাত ঘটবে। বন্ধুরা, এরপর আছে বায়োমাসের পিরামিড। তোমরা কি জানো বায়োমাস বলতে কি বোঝায়? বায়োমাস হলো কোনো একটি ইকোসিস্টেমে একটি নির্দিষ্ট সময়ে অবস্থিত সকল জৈব বস্তুর মোট ভর বা মোট পরিমাণের হিসাব। অর্থাৎ বাস্তুতন্ত্রে জীবজ পদার্থের মোট শুষ্ক ওজনই হলো বায়োমাস।
কোনো একটি ইকোসিস্টেমের খাদ্য স্তরগুলোর বায়োমাস নির্ণয় করে এদের ফলাফল দিয়ে অঙ্কিত রৈখিক চিত্রকে বলা হয় বায়োমাসের পিরামিড। বন্ধুরা, তাহলে চলো একটি উদাহরণ দেখে নেই। তোমরা স্ক্রিনে একটি বায়োমাসের পিরামিড দেখতে পাচ্ছ। একটি বৃক্ষের বায়োমাস এর উপর নির্ভরশীল পাখির বায়োমাস হতে বেশি হয়। আবার পাখিগুলোর বায়োমাস তাদের উপর নির্ভরশীল পরজীবী পোকামাকড়গুলোর বায়োমাস অপেক্ষা বেশি হয়। পিরামিডে প্রতিটি খাদ্য স্তরে মোট বায়োমাসের পরিমাণ দেখানো হয়েছে। তাই সবচেয়ে নিচে আছে উৎপাদক বা বৃক্ষের বায়োমাস, এরপর আছে বৃক্ষের উপর নির্ভরশীল পাখির বায়োমাস এবং সবশেষে আছে পাখির উপর নির্ভরশীল পরজীবী পোকামাকড়গুলোর বায়োমাস। বন্ধুরা, বায়োমাস পিরামিডের নিচ থেকে উপরের দিকে বায়োমাসের ক্রমশ হ্রাস ঘটে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা শক্তির পিরামিড নিয়ে আলোচনা করব। শক্তির পিরামিড হলো একটি ইকোসিস্টেমের নির্দিষ্ট এলাকাতে এবং নির্দিষ্ট সময়কালে বিভিন্ন খাদ্য স্তরের জীব কর্তৃক ব্যবহৃত মোট শক্তির হিসাব অনুযায়ী অঙ্কিত নকশা। এক্ষেত্রে সাধারণত কোনো ইকোসিস্টেমের এক বর্গমিটার এলাকা এবং এক বছর সময়কালকে একক ধরে ব্যবহৃত মোট শক্তির হিসাব করা হয়। কোনো এক ইকোসিস্টেমের এক বর্গমিটার এলাকায় এক বছর সময়কালে উৎপাদিত যে পরিমাণ শক্তি সংগ্রহ করে তা প্রথম স্তরের খাদক কর্তৃক সংগৃহীত শক্তি থেকে বেশি হয়। আবার প্রথম স্তরের খাদক যে পরিমাণ শক্তি সংগ্রহ করে তা দ্বিতীয় স্তরের খাদক কর্তৃক সংগৃহীত শক্তি থেকে বেশি হয়। এভাবে তৃতীয় স্তরের খাদক সবচেয়ে কম শক্তি ব্যবহার করে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে পুকুরের বাস্তুসংস্থানের একটি শক্তির পিরামিড দেখতে পাচ্ছ। এই পিরামিড অনুযায়ী উৎপাদকের শক্তি সর্বোচ্চ, এরপর প্রথম স্তরের খাদকের শক্তি কিছুটা কম, দ্বিতীয় স্তরে খাদকের শক্তি আরও কম এবং তৃতীয় স্তরে খাদকের শক্তি সবচেয়ে কম। এরপর নিচ থেকে উপরের দিকে একে একে আছে প্রথম স্তরে খাদক বা ক্ষুদ্র ক্রাস্টাসিয়ান্স, দ্বিতীয় স্তরে খাদক বা হ্যারিং মাছ, তৃতীয় স্তরে খাদক বা ম্যাকেরেল মাছ এবং সবচেয়ে উপরে আছে সর্বোচ্চ খাদক বা হাঙর। বন্ধুরা, শক্তি পিরামিডের নিচ থেকে উপরের দিকে শক্তির ক্রমশ হ্রাস ঘটে, অর্থাৎ খাদ্য শৃঙ্খলের শুরু থেকে শেষ পর্যন্ত শক্তির ক্রমব্যয় ঘটে বা শক্তি কমতে থাকে। আমাদের আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। উৎপাদক হলো সবুজ উদ্ভিদ যেগুলো সালোক সংশ্লেষণে সক্ষম। বাস্তুতন্ত্রের যে জীব উপাদান উৎপাদক খেয়ে বেঁচে থাকে তারা হলো খাদক। বিয়োজক খাদ্য শৃঙ্খলের অংশ না হলেও বিয়োজক না থাকলে খাদ্য শৃঙ্খল বন্ধ হয়ে যায়। বায়োমাস হলো কোনো একটি ইকোসিস্টেমে একটি নির্দিষ্ট সময়ে অবস্থিত সকল জৈব বস্তুর মোট ভর বা মোট পরিমাণের হিসাব। খাদ্য শৃঙ্খলের শুরু থেকে শেষ পর্যন্ত শক্তির ক্রমব্যয় ঘটে বা শক্তি কমতে থাকে।